সুবহানাল্লাহ, দেখুন এ হচ্ছে ভৈরবের ভৈরব এবং আশুগঞ্জের যে ব্রিজটা বলে আর কি, মেঘনা নদী, এর উপরে একটা পুরাতন ব্রিটিশ শাসন আমলের, আর একটা হচ্ছে নতুন। একটা দিয়ে আসে আর একটা দিয়ে যায়। সবাই যারা ভৈরবের ব্রিজ একসময় সবাই যারা দেখার জন্য আগ্রহ হয়ে আসতেন এবং দেখতেন, আর যারা দেখেন নেই তাদেরকে দেখার সুযোগ করে দিলাম। আসলে ট্রেনের যে শব্দগুলা শুনতে অনেক ভালো লাগে, থেমে থেমে যে শব্দগুলা অনেক সুমধুর। দেখেন নদীর নিচে ট্রলারগুলা দাঁড়িয়ে আছে। আমরা এখন ব্রিজের উপরে আছি, কিছুক্ষণ পরে
হ্যাঁ, কামলা এই কামলা ভিতরে তো আমরাই ধরি।
ভৈরব আশুগঞ্জে ট্রেন থামবে,
হুম।
ভৈরব থামবে। অল্প স্থান। আলহামদুলিল্লাহ, ট্রেনের যে যাত্রা অনেক আনন্দদায়ক। আমরা ঢাকা থেকে উঠছি আপনার বারোটা সাত মিনিটে, আর আশুগঞ্জে চলে আসছি সোয়া দুটায়। বারোটা সাতে উঠছি আর চলে আসছি দুইটা পনেরো মিনিট। সোয়া দশ মিনিটের মধ্যে। এটা হচ্ছে লঞ্চ
এলাকায়
সেফটি গুরুত্বের সাথে চেকিং করে। এটা হচ্ছে সরকার খাজনা আর রাজস্ব। সব সচেতন নাগরিক যদি সবাই যার যার দায়িত্ব অনুযায়ী টিকিট কেটে ট্রেনে উঠতো, তাহলে বসে যান অথবা যারা দাঁড়িয়ে যান টিকিট কেটে উঠে আমি সরকারকে সাহায্য করলাম।
তাহলে এ- এ- এটা থা- এটা মনে দাঁড়িয়ে থাকবো, এটা তো ডাইরেক্ট মনে হয়, এটা কেউ থামে না মনে হয় না। এয়ারপোর্ট তো সব গাড়ি থামবে।